আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
আমাদের সরকারের কেউ এমন কাজ করেনি যে হাসিনার মতো হবে, জানিয়েছেন প্রেস সচিব। দেশের মানুষ একটি পরিবর্তন চাই, ভাসানটেকের জনসভায় তারেক রহমান। জয়ী হলে দিনাজপুরকে সিটি কর্পোরেশন করে গড়ে তোলা হবে, জানিয়েছেন জামায়াত আমির। ব্যাংক ডাকাত ও দুর্নীতিবাজদের ভোটের মাধ্যমে গণভোট প্রত্যাখ্যান করবে বলেছেন হাসানাত। নির্বাসিত জীবনে তারেক রহমান দেশের কল্যাণের কথা ভেবেছেন, জানিয়েছেন নজরুল ইসলাম খান। ময়মনসিংহে বিএনপিতে জাতীয় পার্টির ৫ শতাধিক নেতাকর্মীর যোগদান। আমাদের সরকারের কেউ এমন কাজ করেনি যে হাসিনার মতো হবে, জানিয়েছেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সেফ এক্সিটের প্রশ্ন উঠছে কেন? আমাদের সরকারের কেউ এমন কোনো কাজ করেনি যে হাসিনার মতো হবে। আমি এই দেশের গর্বিত সন্তান, আমি এই দেশেই থাকব। শুক্রবার বিকেলে মানিকগঞ্জ সদর উপজেলার গড়পাড়া ইমামবাড়ি পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। প্রেস সচিব বলেন, সারা দেশে ৬০টির মতো মাজারে হামলার ঘটনা ঘটেছে ও বাউল ভক্তদের উপর হামলা হয়েছে। এটি খুবই ন্যক্কারজনক ও নিন্দনীয় ঘটনা। এ ঘটনায় পুলিশ মামলা করেছে, আবার অনেকে গ্রেফতারে আছে। আমরা আশা করি bangladesh একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, সবাই সেটি বজায় রাখবেন। আমাদের মধ্যে মতবিরোধ থাকবে এবং আমরা যদি পারস্পরিক সম্পর্ক বজায় রাখতে পারি তাহলে আগামীতে এই ধরনের ঘটনা আর ঘটবে না। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, হাসিনার সময় মানুষ এদেশে একটি ভালো নির্বাচন দেখেনি। সকালে এসে দেখে ব্যালট চুরি হয়ে গেছে বা তার সামনে নিয়ে ব্যালট বক্স নিয়ে চলে গেছে। ভাগ্য পরিবর্তন করতে ধানের শীষে ভোট দিন, ভাসানটেকের জনসভায় তারেক রহমান। মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। গতকাল সন্ধ্যায় নির্বাচনী প্রচারের দ্বিতীয় দিন ঢাকা ১৭ আসনের ভাসানটেক বিআরবি মাঠে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। এ সময় তার সঙ্গে স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ছিলেন। তারেক রহমান বলেন, ২০২৪ সালের ৫ আগস্ট দেশে একটি পরিবর্তন এসেছে।
আমি মনে করি বাংলাদেশের মানুষ একটি পরিবর্তন চাই। কি পরিবর্তন চাই এমন প্রশ্ন রেখে তারেক রহমান বলেন, মানুষ চায় তাদের সমস্যা সমাধান, চলাফেরায় নিরাপত্তা, সুশাসন, শিক্ষা, সুশাসন, শিক্ষার্থীরা যেন মানসম্পন্ন শিক্ষার সুযোগ পায়, লাখ লাখ কর্মহীন তরুণ ও যুব সমাজ কর্মসংস্থান চাই। তারেক রহমান বলেন, আমরা অতীতে দেখেছি এই জনগণের পাশে কারা দাঁড়িয়েছে। কাজে আমরা যদি অতীতের সব কাজ বিবেচনা করি, দেখব এ দেশের মানুষ একমাত্র ধানের শীষকে যতবার নির্বাচিত করেছে ততবারই দেশের উন্নয়ন হয়েছে, মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে, ভালো পরিবর্তন হয়েছে। আমি ধানের শীষের প্রার্থী হিসেবে আপনাদের কাছে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে যাচ্ছি। জয়ী হলে দিনাজপুরকে সিটি কর্পোরেশন করে গড়ে তোলা হবে জামায়াত আমির। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে জয়ী হলে দিনাজপুরকে সিটি কর্পোরেশন করে গড়ে তোলার আশ্বাস দিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, এক সাগর রক্তের বিনিময়ে জুলাই না হলে আজ আমরা এখানে এসে কথা বলতে পারতাম না। তাই আমরা চাঁদা নিব না, আর কাউকে চাঁদা নিতে দিব না। নিজেরা দুর্নীতি করব না, আর কাউকে দুর্নীতি করতেও দিব না। নারী স্বাধীনতা নিয়ে কথা বলতে গিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, তারা মায়ের জাতি, আমরা তাদের জন্য একসাথে বাড়িতে ও চাকরিতে নিরাপদ পরিবেশ গড়ে তুলব। আমরা মানবিক bangladesh গড়তে চাই, একটি আলোচিত bangladesh গড়তে চাই। টাকা দিয়ে যাতে বিচার কিনা না যায় সে ব্যবস্থা করব। যারা জামায়াতের নারীদের প্রতি ভালোবাসা ও সম্মান দেখে ভীত সন্ত্রিষ্ট, তারাই বলে জামায়াত নারীদের ঘরে আটকিয়ে রাখতে চায়। শুক্রবার দুপুরে দিনাজপুর ঐতিহাসিক গোর এ শহীদ ময়দানে জেলার ১০ দলীয় ঐক্যের নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান নির্বাচনী প্রচারে ঢাকা হতে পঞ্চগড়ে আসেন। সেখানে জনসভা শেষে তিনি দিনাজপুর বড় ময়দানের জনসভায় যোগ দেন। ব্যাংক ডাকাত ও দুর্নীতিবাজদের ভোটের মাধ্যমে জনগণ প্রত্যাখ্যান করবে, জানিয়েছেন হাসানাত। কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে ১০ দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ বলেছেন, দেবিদ্বারের সাধারণ জনতা, প্রবাসী ভাই, তরুণ ও যুব সমাজ এবং মা বোনেরা আমার মূল শক্তি। অনেকে হয়তো অন্য পার্টি করেন, কিন্তু গোপনে সে ভোট অনেকে দিবে। শুক্রবার ২৩ জানুয়ারি নির্বাচনী প্রচারণার প্রথম দিনে গণসংযোগকালে বিভিন্ন পথসভায় বক্তব্য রাখতে গিয়ে এসব কথা বলেন তিনি। হাসানাত আবদুল্লাহ আরও বলেন, এবার নিজের ভোট নিজের পছন্দে দিবেন, কোনো ধরনের জোর জবরদস্তি বা মাতাব্বরি চলবে না। ভোট ভালোবাসার বিষয়, এখানে ভয়ভীতি বা চাপের কোনো জায়গা নেই। তিনি আরও বলেন, যেসব রাজনৈতিক দল ঋণ খেলাফি, ব্যাংক ডাকাত ও দুর্নীতিবাজদের নির্বাচনের টিকিট দিয়েছে, জনগণ ইতোমধ্যে তাদের চিহ্নিত করেছে এবং ভোটের মাধ্যমে তাদের প্রত্যাখ্যান করবে। নির্বাসিত জীবনে তারেক রহমান দেশের কল্যাণের কথা ভেবেছেন, জানিয়েছেন নজরুল ইসলাম খান। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান নির্বাসিত জীবনে দেশের কল্যাণের কথা ভেবেছেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর ভাসানটেকে নির্বাচনী জনসভায় তিনি এই কথা জানান। নজরুল ইসলাম খান বলেন, দেশকে এগিয়ে নিতে তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করব। এখন যারা নির্বাচন করছেন বিএনপি ছাড়া কারো রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা নেই। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য আর বলেন, একজন প্রার্থী বলেছেন বিএনপি ঢাকার একটি আসনেও বিজয়ী হবে না। যিনি এ কথা বলেছেন তিনি কি আল্লাহ থেকে হুকুম পেয়েছেন? কিন্তু তার দলই কোনোদিন ঢাকায় কোনো আসনে জিতেনি। এই দম্ভের কারণেই তাদের পতন হবে। ময়মনসিংহে বিএনপিতে জাতীয় পার্টির ৫ শতাধিক নেতাকর্মীর যোগদান। বিএনপিতে যোগ দিয়েছেন ময়মনসিংহের নান্দাইল উপজেলা জাতীয় পার্টির ৫ শতাধিক নেতাকর্মী। শুক্রবার বিকেলে উপজেলা জাতীয় পার্টির সাবেক সভাপতি হাসানাত মোহাম্মদ তালহার নেতৃত্বে ময়মনসিংহ ৯ বিএনপির প্রার্থী ইয়াসের খান চৌধুরীর হাতে ধানের শীষের তোড়া দিয়ে যোগদান করেন নেতাকর্মীরা। এ সময় বিএনপির প্রার্থী ইয়াসের খান চৌধুরী বলেন, নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে সবাইকে একসাথে কাজ করতে হবে। জাতীয় পার্টির ৫ শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান করেছেন। এই যোগদানের মাধ্যমে নির্বাচনে জয়ের পথে আরও এক ধাপ এগিয়ে গেল। তিনি আরও বলেন, সংসদ নির্বাচনে ধানের শীষ বিজয়ী হলে দেশ উন্নয়নের পথে ধাবিত হবে। ধানের শীষ হোক নান্দাইলের দলমত নির্বিশেষে সবার ঐক্যের প্রতীক। বিএনপির